প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Arifur Shahin ইউটিউব চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম। শস্য শ্যামলা সুজলা সুফলা আমাদের এই বাংলাদেশ। তো আমরা বিগত দিনে, বিগত বছর, এর আগের বছরও আমরা ধান চাষ করে আসছি এবং আপনাদেরকে আমরা নিয়মিত ভিডিও আপলোড করছি। তো এবছর আমরা যে বেশি ধান চাষ করেছি বেশি পরিমাণে, তার পরিমাণ তার নামটা হলো বিনা বিশ। এবছর আমরা বিনা বিশ ধান চাষ করেছি। আমাদের বিয়াল্লিশ শতাংশের যে প্লটটি, সে প্লটটি আপনারা দেখতে পাচ্ছেন। এর আগেও আপনারা আপনাদেরকে আমরা ভিডিওগুলো দেখিয়েছি। এই বিয়াল্লিশ শতাংশ জমির ধান পেকে গেছে। তো টোটাল আমরা দেখেছি যে নব্বই একশো বিশ দিনের মধ্যেই টোটাল ধান উঠে যায় আমাদের। তো আমাদের অনেক সুন্দর ধান হয়েছে, যে ধান কাটা চলছে বিয়াল্লিশ শতাংশে। একসময় বরিশাল আসলে বাংলাদেশের শস্য ভাণ্ডার ছিল, তো এখন সেটা নেই। প্রচুর ধান হতো। এখন আসলে ধান চাষ যে জমিগুলোতে হতো সেখানে মানুষজন বিভিন্ন ধরনের বসত বাড়ি স্থাপন করায় এখন আর আগের মতো ধান চাষ হচ্ছে না। তো তারপরও যতটুকু জমি আছে, যদি আপনি আপনার জমিটুকু চাষ করেন তাহলে বেশ ভালো ফলন হয় এবং বিভিন্ন প্রজাতির ধান বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, তারপরে বাংলাদেশ কৃষি পরমাণু গবেষণা ইনস্টিটিউট, তো এরা বিভিন্ন জাতের ধান উদ্বোধন করেছেন। তো উদ্ভাবনের ফলে আমাদের ফলন বেড়ে গেছে। আমাদের ছোট দেশ, কিন্তু এখানে জনসংখ্যা অনেক। ম্যাক্সিমামই আসলে আমরা চালের হয়তো কিছু চাল আমাদের আমদানি করতে হয়। তো তারপরও যদি আমাদের জনগণ সচেতন হয়, তারা যদি একটু এগিয়ে আসে, তাহলে আমাদের এই চালটাও আমদানি করতে হবে না। এই বিয়াল্লিশ শতাংশের প্লটটি আপনারা দেখতে পাচ্ছেন, ধান কাটা হচ্ছে, সব ধান পেকে গেছে, একদম সোনালি রং ধারণ করেছে। আমাদের নুর ইসলাম ভাই সে ধান কাটছে। আসলে এই ধান পাকার পরে যারা আমরা ছোটোবেলাতে গ্রামে ছিলাম, তো এগুলো আমাদেরকে অন্যরকম আকর্ষণ। এই ধান পাকার সময়, ধান কাটার সময় একটা উৎসবের আমেজ বলা চলে। আর বিনা টুয়েন্টি হচ্ছে জিঙ্ক সমৃদ্ধ ধান। এটা বাংলাদেশ কৃষি পরমাণু গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্বোধিত উদ্ভাবিত। এর ফলনও ভালো। আমরা এই ধানের মাড়াইটাও আপনাদেরকে দেখাবো।
আমাদের এই বিয়াল্লিশ শতাংশে। তো আসলে অনেকেই ইউটিউবে বিভিন্ন ধরনের মিথ্যা তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করে, এতে কৃষকরাও বিভ্রান্ত হয় এবং তারা লোকসানের মুখে পড়ে। আমাদের এই বিয়াল্লিশ শতাংশ জমিতে আমরা শেষ পর্যন্ত দেখি কতটুকু ধান হয়। তবে এখানে আমাদের বীজ চাষ এবং কোনো কীটনাশক প্রয়োগ করতে হয়নি। এবছর বৃষ্টিপাতের পরিমাণ বেশি হওয়াতে আমাদের কোনো কীটনাশক দেয়া লাগেনি। আর বিনা ধানে এমনি কীটপতঙ্গ বা পোকামাকড়ের আক্রমণ কম হয় এবং জমিটাও আমাদের ভালো প্লেসে, ভালো জায়গাতে হওয়া দেখে আগাছা খুব আগাছাও হয়নি, আমাদের আগাছাও বেছে দিতে হয়নি। ধান একাধারে কাটা হচ্ছে, অন্য ধারে অন্য জায়গায় আরেকজন ধানগুলো তুলে নিয়ে নিচ্ছে। আসলে এই সোনালি ধানের কালারটাই অন্যরকম। এখানে এক ধরনের ভালো লাগা আছে, ভালোবাসা আছে। কৃষিকাজ যদি কেউ করতে চায়, আসলে এখানে পয়সার জন্য না, একটা ভালোবাসা ভালো লাগাও থাকতে হবে। আমার এই কৃষিতে সবচেয়ে বড় সফলতা যেটা হচ্ছে যে আমি কিছু লোককে এঙ্গেজ করে রাখতে পেরেছি। এর আগে দু বছর আমি ধান চাষ করেছি, দু বছরই আমার লোকসান হয়েছে সমস্ত খরচপাতি দিয়ে। তো আমি আশা করছি যে এবারে ফলন ভালো হয়েছে, বাট খরচ কম হয়েছে। তো এবার হয়তো আমরা কাঙ্ক্ষিত ফলন পাবো এবং ধানও বেশ ভালো হয়েছে। ধান আমরা মাড়াই করছি। মাড়াই করার পরে আমি মেপে দেখেছি, যেহেতু ভিডিওতে আমি পরে ভয়েস বসাচ্ছি ভিডিওটা করার পরে, তো এখানে আমরা যেটা দেখেছি যে বিয়াল্লিশ শতাংশে আমাদের পনেরো মনের মতো ধান হয়েছে। বিয়াল্লিশ শতাংশ জমিতে আমাদের পনেরো মনের মতো ধান হয়েছে। আমরা যতটুকু মেপে দেখেছি, এই যে ধান আমাদের মাড়াই চলছে, মাড়াইয়ের পরেও আমরা মেপে দেখেছি যে বিয়াল্লিশ শতাংশে আমাদের পনেরো মতো পনেরো মনের মতো ধান হয়েছে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিওগুলো দেখলে আপনারাও ধান চাষ করতে পারেন, আপনাদের পরিবারের চাহিদা মেটাতে পারেন। চমৎকার ধান, একদম ফ্রেশ। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।